বাংলাদেশ জাতীয়তাবাদী স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্ম উনিশশো ছত্রিশ সালের বগুড়ার গাবতলীতে। একাত্তর বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং জেড ফোর্সের প্রধান হিসেবে ব্যাপক খ্যাতি অর্জন করেন তিনি। মহান মুক্তিযুদ্ধে অনেক অবদান রয়েছে তার। উনিশশো পঁচাত্তরের নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আবির্ভূত হন শহীদ জিয়াউর রহমান। রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন উনিশশো সাতাত্তর সালে। আটাত্তরে জুনে রাষ্ট্রপতি নির্বাচিত হন তিনি। একজন সফল রাষ্ট্রনায়ক ও বহুদলীয় গণতন্ত্র খ্যাতি পাওয়া জিয়াউর রহমান উনিশশো উনআশি সালের সেপ্টেম্বরে গঠন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রাজনীতিতে নতুনত্ব আনেন উনিশ দফা কর্মসূচি ঘোষণার মাধ্যমে। মাত্র চার বছর শাসন আমলেই কৃষি উৎপাদন, গার্মেন্টস শিল্পের বিকাশ, জনশক্তি রপ্তানি ও নতুন কলকারখানার স্থাপন সহ জিয়াউর রহমানের নেওয়া উদ্যোগ ব্যাপক সাড়া জাগে। উনিশশো একাশি সালে সেনা অভ্যুত্থানের চট্টগ্রাম সার্কিট হাউজে শাহাদাত বরণ করেন জিয়াউর রহমান। মহান স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান বগুড়ার গাবতলী উপজেলায় জন্মগ্রহণ করেন। এই জন্মভূমিতে তার শৈশব কাটে।